নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ 14 জুলাই মুখ্যমন্ত্রীর বিরাট বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়েছে, অর্থাৎ আগে আপনি প্রত্যেক মাসে নিয়মিতভাবে টাকা পাচ্ছিলেন, কিন্তু বেশ কিছু মাস ধরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর টাকা ঢুকছে না বা টাকা বন্ধ হয়ে গেছে, তো সেই সমস্ত মহিলাদের আবার পুনরায় ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে টাকা পেতে হলে কি কি করতে হবে, কোথায় কি জমা করতে হবে এবং কি কি ডকুমেন্ট জমা করবেন এবং আপনার জেলায় কত তারিখ থেকে ডকুমেন্টস জমা নেওয়া হবে, তো সেই বিষয়ে মুখ্যমন্ত্রী আজ কিন্তু বিরাট বড় ঘোষণা করেছেন। এবং সেই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা যারা উপভোক্তা রয়েছেন, আগে প্রত্যেক মাসে নিয়মিতভাবে টাকা পাচ্ছিলেন, কিন্তু আপনার বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়েছে, তো সেই সমস্ত উপভোক্তারও কী কী কাজ করতে হবে সেটাও কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। এছাড়াও যদি আপনি একজন লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার পূর্ণ উপভোক্তা হয়ে থাকেন এবং বর্তমানে আপনি প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেয়ে থাকেন, তাহলে আপনাদের এই সমস্ত ডকুমেন্টসগুলি জমা করতে হবে কি না সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে জানাবো যাদের যাদের বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা বন্ধ হয়ে গেছে, তো সেই সমস্ত টাকা পুনরায় চালু করার জন্য আপনাদের কী কী কাজ করতে হবে, তো সেই সমস্ত বিষয় জানার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তার যাদের টাকা বন্ধ হয়ে গেছে তাদের পুনরায় টাকা চালু করার জন্য কি কি কাজ করতে হবে, এছাড়াও যারা পুরনো উপভোক্তা রয়েছেন এবং বর্তমানে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেয়ে আসছেন, তো তাদেরও এই সমস্ত কাজগুলি করতে হবে কিনা, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করে জানিয়েছেন, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা গত 2-3 মাস ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে, তো সেই সম্পর্কে আজ মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা করলেন। লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের যারা সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও গত 2 থেকে 3 মাস ধরে টাকা পাচ্ছেন না, অর্থাৎ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা বন্ধ হয়ে গেছে, তো সেই সমস্ত উপভোক্তাদের পুনরায় টাকা পেতে হলে কোথায় কি জমা করতে হবে এবং কোন জেলায় কত তারিখ থেকে জমা নেওয়া হবে এবং সাথে কি কি ডকুমেন্টস জমা করতে হবে সেই বিষয়ে আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা যদি একজন লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার পূর্ণ উপভোক্তা হয়ে থাকেন এবং যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসের টাকা থেকে আপনি যদি বঞ্চিত হয়ে থাকেন, অর্থাৎ 2 থেকে 3 মাস ধরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি বর্তমানে টাকা না ঢোকে, তাহলে আপনাদের কি কি ডকুমেন্টস জমা করতে হবে, কোথায় জমা করতে হবে এবং আপনার জেলায় কত তারিখ থেকে ডকুমেন্টস জমা নেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন। তো অবশ্যই আপনারা কিন্তু পুনরায় আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই এই রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষী ভান্ডার প্রকল্প।
এই লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। তবে সম্পর্কিত 2024 সালে লোকসভা নির্বাচনের আগেই এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে পাচ্ছেন এবং সাধারণ ঘরের মহিলারা 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে লক্ষী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে কিন্তু 25 থেকে 59 বয়সী মহিলাদের কিন্তু প্রত্যেক মাসে আর্থিক সহযোগিতা দিয়ে এসেছেন। তবে সম্প্রতি লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু টাকা বৃদ্ধি করা হয়েছে, আপনারা সেটা কিন্তু সকলেই জানেন। 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে কিন্তু 1200 টাকা করা হয়েছে। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া হলেও এদের মধ্যে অনেক মহিলা রয়েছেন যারা আগে প্রত্যেক মাসে কিন্তু আর্থিক সুবিধা পেয়ে এসেছেন, কিন্তু বর্তমানে তারা বেশ কিছু মাস ধরে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আর টাকা পাচ্ছেন না, অর্থাৎ তাদের 2 থেকে 3 মাস ধরে আর ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে না। তো কী কারণে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে টাকা ঢুকছে না এবং পুনরায় টাকা পেতে হলে তাদের কি কি করতে হবে, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী দিল্লির সফর থেকে ফেরার পরে নবান্নের আজ বিশেষ বৈঠকের মাধ্যমে ঘোষণা করে জানিয়েছেন, লক্ষী ভান্ডার প্রকল্পে যারা এতদিন ধরে নিয়মিতভাবে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেয়েছেন, কিন্তু বর্তমানে বেশ কিছু মাস ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ 2 থেকে 3 মাস ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আর ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না, সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও। তো সেই সমস্ত মহিলাদের আবার পুনরায় গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস কিংবা এসডিও অফিসে গিয়ে অথবা মিউনিসিপ্যালিটির অফিসে গিয়ে Aadhaar card, voter card, ration card, bank passbook xerox এবং 2 কপি ফটো সহ মোবাইল নম্বর এবং সাথে একটি দরখাস্ত জমা করার নির্দেশ জারি করেছেন। তো বন্ধুরা, আপনি যদি একজন লক্ষী ভান্ডার প্রকল্পে পুরনো সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন এবং বর্তমানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা ঢোকা বন্ধ হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি 2 থেকে 3 মাস ধরে কিংবা 5-6 মাস ধরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর যদি টাকা না ঢুকে থাকে, তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পুনরায় টাকা পেতে হলে আপনাদের নিজস্ব গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে কিংবা বিডিও অফিস কিংবা এসডি অফিস, অথবা আপনি যদি মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে আপনাদের Aadhaar card, voter card, ration card এবং ব্যাংক পাসবুক জেরক্স, সাথে 2 কপি ফটো, একটি মোবাইল নম্বর এবং সাথে একটি দরখাস্ত সহ আপনাদের জমা করার কথা বলা হয়েছে। তো অবশ্যই আপনাদের নিজস্ব এলাকায় গিয়ে আপনারা কিন্তু জমা করে আসবেন, তাহলে আপনারা কিন্তু পুনরায় ব্যাংক অ্যাকাউন্টে আপনারা কিন্তু প্রত্যেক মাসের টাকা পেতে শুরু করবেন। তো তারপরে বলা হয়েছে, তবে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী রাজ্যের সমস্ত জেলার আধিকারিকদের জমা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে রাজ্যের কোন জেলা কত তারিখ থেকে জমা নেওয়া হবে সেই বিষয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানাননি। তবে নবান্নের এক আধিকারিক ঘোষণা করে জানিয়েছেন, জেলার আধিকারিকদের সুবিধা অনুযায়ী তাদের এলাকায় জমা নেওয়ার কাজ শুরু করবে।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কোন জেলায় কবে থেকে জমা নেওয়া হবে সে বিষয়ে কিন্তু কিছু জানানো হয়নি। এখানে বলা হয়েছে যে জেলার আধিকারিকদের সুবিধা অনুযায়ী তাদের জেলায় কিন্তু জমা নেওয়ার কাজ শুরু করবে। অর্থাৎ হয়তো ইতিমধ্যে অনেক জেলায় কিন্তু শুরু হয়ে গেছে, তবে যাদের যাদের জেলায় এখনও শুরু হয়নি তারা অবশ্যই আপনারা খোঁজ খবর নেবেন আপনাদের জেলায় কবে থেকে শুরু হবে এবং কী কী ডকুমেন্টস লাগবে বা আপনাদের কোথায় জমা করতে হবে সে বিষয়ে আপনারা কিন্তু অবশ্যই আপনার নিজস্ব এলাকায় গিয়ে আপনাদের গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে গিয়ে আপনারা কিন্তু খোঁজখবর নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং এর পাশাপাশি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তা ছাড়াও জয় জোহার প্রকল্পে যাদের টাকা বর্তমানে বন্ধ হয়ে গেছে, আগে প্রত্যেক মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছিলেন কিন্তু 2 থেকে 3 মাস ধরে কিংবা 5-6 মাস আগে থেকে আপনার টাকা বন্ধ হয়ে গেছে, তো সেই সমস্ত উপভোক্তাদেরও একই সাথে একই ক্যাম্পে তাদের এই সমস্ত ডকুমেন্টসগুলি সহ সাথে দরখাস্ত লিখে জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষ্মী ভান্ডারের পাশাপাশি বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা সঙ্গে জয় জোহার প্রকল্পে যাদের টাকা বন্ধ হয়ে গেছে, আপনারা টাকা পাচ্ছেন না, তাদেরও কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলি সহ কিন্তু একই ক্যাম্পে গিয়ে কিন্তু একটা সাথে দরখাস্ত করে কিন্তু জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্প, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা এবং জয় জোহার প্রকল্পে বর্তমানে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেয়ে আসছেন, সেই সমস্ত উপভোক্তাদেরও তাদেরও এই সমস্ত প্রকল্পগুলি রিনিউয়াল করার জন্য এই সমস্ত ডকুমেন্টসগুলির সাথে নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে কিংবা বিডিও অফিস কিংবা এসডি অফিসে গিয়ে কিংবা মিউনিসিপ্যালিটির এলাকার বাসিন্দা হয়ে থাকলে মিউনিসিপ্যালিটি এলাকায় গিয়ে এই সমস্ত ডকুমেন্টসগুলি জমা করার নির্দেশ ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা, এছাড়াও জয় জোহার প্রকল্পে যদি আপনি প্রত্যেক মাসে বর্তমানে আর্থিক সুবিধা পেয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু এই সমস্ত প্রকল্পগুলি রিনিউয়াল করার জন্য আপনাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস কিংবা এসডি অফিসে কিংবা মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে কিন্তু আপনাদের জমা করতে হবে। তো অবশ্যই আপনারা কিন্তু নির্দিষ্ট অফিসে গিয়ে আপনারা কিন্তু জমা করে আসবেন।